বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখাবো আমি কিছু দেশি মুরগির বাচ্চা উঠিয়েছিলাম।
আর সেই রাঙা পিসি মানুষ কিভাবে অপমান
তো এই মুরগির বাচ্চাগুলোর মধ্যে একটু আলাদা দুই রকমের মুরগি আছে, সরি দুই রকমের মুরগি বললে ভুল হবে, তিন রকমের মুরগি আছে।
একটি সমস্যা, বাজারে যদি
তো এই মুরগিগুলো আসলে সচরাচর গ্রামে দেখা যায় না, কোনো খামার তো দূরে কোথাও আর কি দেখা যায়, আমাদের এলাকায় নেই। তো এই বাচ্চাটা দেখো বন্ধুরা, বাচ্চাটার পায়েও ফইরা আছে। তো আর একটা বাচ্চা, আর একটা মুরগির বাচ্চার মাথায় সাদা টুপি পরানো আছে, ওই যে ওইগুলা। আর এই যে গলা ঝুলানো এই যে মুরগির বাচ্চাটা, এটা আমার অনেক পছন্দের একটা মুরগি।
বলো কি ব্যাপার
তো এটা একটা মোরগ হয়েছে, একটা মুরগি হয়েছে, দুইটা বাচ্চাই আছে, দুইটা কি তিনটা বাচ্চা আছে। তো যাই হোক, এই মুরগির বাচ্চাটা আমার অনেক পছন্দের। আর এই যে পায়ে যে অতিরিক্ত লোম, এই মুরগিটাও অনেক সুন্দর। তো এগুলা নাকি বড় হলে অনেক সুন্দর হয় দেখতে। তো এগুলা আসলে আমার মুরগি ছোট যে আমি মুরগিগুলা উঠিয়েছি তার মধ্যে এইগুলা আসলে পেয়েছি। তো আমি একজনের কাছে মুরগির বাচ্চার অর্ডার দিয়েছিলাম, সেই লোকটাই দিয়েছে।
সেদিনের কথা বাদ দিয়ে যদি কিছু বলার থাকে তাহলে বলো কাজল, সেদিন আর সেদিনের বিষয় সংক্রান্ত কোনো কথা শুনতে
তো আমি দেশি মুরগি আর কি 70 পিস বাচ্চা নিয়েছিলাম। 70 পিসের মধ্যে ডিফারেন্ট কিছু আর কি পেয়েছি।
আঙ্কেল, সেদিনকের বিষয়ে আমাদের বাড়ির সবাই
তো এই মুরগির বাচ্চাগুলোর বয়স মাত্র 1 মাস।
অনেকখানি খারাপ হয়ে গিয়েছে।
নিয়মিত ফিড আর ছোট চাউল, যে ভাঙা চাউল আমরা যেটাকে খুদ বলি, তো সেইটা আর কি মিক্স করে জিরো ফিডের সাথে মিশায় খাওয়ানো হচ্ছে।
দিদি জানো মানুষ তোমাকে দেখতে পছন্দ ওই প্রসঙ্গটা শেষ হয়ে গেছে চিরকালে। হয়তো ভুল করেছিলাম, তার আগে মাশরুমটা খেয়ে
তো এদিকে দুপুর টাইম, বাচ্চারা একটু নাস্তা আর কি চাচ্ছে, তো ভাবলাম কিছু একটা করে দেই।
সহ্য এমন কোনো কথা বলতে না, শুনতে চায় না আজ।
তো আর কি দোকানের সিঙ্গারা প্রত্যেক দিনই ওরা কিনে খায়, তো আজকে ভাবলাম একটু সিঙ্গারা করি। তো আমি প্রথম করছি, তার জন্য এখানে একটু সুজি নিয়েছি।
তোমরা কোনোদিন আমাদের বাড়িতে যাবে না?
সুজিটা তেল দিয়ে ভেজে আমি একটু চিনি দিয়ে নিলাম। তো আমি সুজিটাকে গলানোর জন্য
তোমার দিদির জন্য টিচারের প্রয়োজন হলে আমি কিছু
হালকা একটু পানি দিয়েছিলাম, এই কারণে আর কি একটু দলা দলা হয়ে গেছে।
নিশ্চিত
তো যাই হোক, এটা কিভাবে করে আমার জানা নাই, তো আমি একবার একটু দেখেছিলাম ইউটিউবে।
আমি তোমার দিদির টিচার হয়ে গিয়েছিলাম, আমি বুঝেছি
তো এখানে আমি ময়দাটা তেল আর লবণ দিয়ে পানি দিয়ে মিক্স করে একটা ডো তৈরি করে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য।
জীবনের একজন টিচার খুব দরকার, সেটা যদি তোমরাও বুঝে থাকো, আমি হেল্প করবো।
তো 30 মিনিট পরে নিয়ে এসেছি। তো এখান থেকে 4টি সিঙ্গারা হবে।
আমি বরং জানতে চাইবো না রাঙা পিসি কেমন আছে।
তো একটু ছোট ছোট করে রুটি করে নিব। তো রুটি করে নিয়ে মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে দিব।
তো পারফেক্টভাবে এগুলা আমি আসলে করতে পারি না, কখনো করিনি, আমি ফার্স্ট করছি।
তুমি রাঙা পিসির ওপর এরকম রাগ করে কি করো না মুক্তা?
ও কি তোমার রাগের যোগ্য দাদা?
দেখতেই পাচ্ছেন সুজিটা আমি চিনি দিয়ে এইভাবে ভেজে নিয়েছি, তবে আরও একটু মনে হয় ভাজলে ভালো হতো।
শোনো, রুদ্রদীপ্ত মনের রাগ কখনো আলোকে পেয়ে বুঝেছ?
তো যাই হোক, এবার প্রথম করছি, এর পরের বার করলে আসলে ভুলগুলো কোথায় আসলে বুঝতে পারলাম, পরের বার করলে পারফেক্ট হবে আশা করি।
ওর কোনো কথা শুনবো না মুক্তা, ওকে আমাদের বাড়ি যেতেই হবে। রাঙা পিসি কখনো তোমাকে ছাড়া থাকতে পারে?
তো এইভাবে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি, যদিও অনেক সুন্দর হয়নি।
পারে এবং পারে।
তো বন্ধুরা, আমি বলছি যে এটা আমি কখনো করিনি, আমি ফার্স্ট টাইম করেছি।
শোনো, এই পেশেন্টদের আমি অন্যদের চেয়ে একটু বেশি চিনি। এরা যখন যাকে আঁকড়ায়,
তো এই তো 5টি সিঙ্গারা হয়েছে, আমি ভেবেছিলাম 4টি হবে।
তখনই
তো সিঙ্গারাগুলো একদম তেলটা হালকা করে গরম করে নিয়েছি।
তোমার ফোকাসটা ফোকাস তোমার কাজটা ঘুমানো থাকে।
এখন আমি চুলায় আর কড়াইতে আর কি সিঙ্গারাগুলো ভাজার জন্য দিয়ে দিলাম।
তুমি রাঙা পিসির ওপর অভিমান করে এরকম বলছো।
একদম হালকা করে ভেজে নিব, জোরে জাল দিয়ে ভাজা যাবে না আর কি, এরকমই আমি দেখেছি এভাবেই করে।
শোনো, আমি এই বিষয়টা অ্যাটলিস্ট কারোর সঙ্গে কোনো রকম কোনো তর্ক করতে চাই না।
তো একটু লালচে লালচে হয়ে গেছে, তবে আরও একটু লাল করে ভাজতে হবে।
তাহলে তোমার সঙ্গে আমাদের এতদিনকার সম্পর্ক?
ভাজাটা শক্ত করে ভাজতে হবে, তাহলেই সিঙ্গারাটা মুচমুচে হবে।
না না, আমি তোমায় দেখতে চাই।
তো যাই হোক, ভুল ত্রুটি থাকতেই পারে, তবে এটা কিভাবে বানায় আমি জানি না। যদি বন্ধুরা তোমরা কেউ আমার চাইতে ভালো করে বানাতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার কোথায় ভুল হলো সেটাও জানাবে।
শোনো শোনো,
তো এখানে শিরা তৈরি করার জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর একটু জর্দার কালার দিয়েছি যাতে সিঙ্গারাগুলো লাল টকটকে হয়।
ইমোশনাল হতে না বুঝলে? আমি তোমাকে দুটো কথা বলি।
তো দিয়ে একটু শিরা তৈরি করে নিব।
আমি দীর্ঘকাল কলকাতা শহরের বাইরে এই ধরনের ছেলে মেয়েদের নিয়ে কোনো ওয়ার্কশপ করতে যেতে পারি।
তো আমি অফ স্ক্রিনে করে ফেলেছিলাম, এই জন্য আর কি চিনি দেওয়াটা দেখাতে পারিনি। তো এখানে আমি এই শিরার পানির মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে নিচ্ছি। শিরাটা আমি একদম মানে হালকা গরম আছে এই অবস্থায় দিচ্ছি, গরম গরম দিলে একদম সিদ্ধ হয়ে যাবে।
তবে কি আমার কাজটা কিন্তু ঈশ্বরীয়। তো আমি আমার এই কাজটা আবার শুরু করছি ছোট।
তো আমার সিঙ্গারাটা আরেকটু ভাজা লাগতো, তো আরও একটু বেশি ভাজলে ভালো হতো।
আমিও তোমারও আবার আগামী 6 মাসের টানা শিডিউল করে শহরে, শহরের বাইরে, দেশের বাইরে।
তো যাই হোক, প্রথম প্রথম আমি বুঝতে পারলাম যে আসলে কিভাবে এটা করে।
প্র্যাকটিক্যালি আমি সময় পাই না ছোট।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা টিস্যুর উপরে নিয়ে নিয়েছি যাতে আর কি রসগুলো টিস্যুতে শুষে যায়। তো তারপরে আর একটা প্লেটে নিয়ে নিলাম।
তুমি আমারও কথা থাকতো,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, প্রথম প্রথম হলেও খাওয়া যাচ্ছে আর কি।
বাড়ির কাছ থেকে আমি একটা
তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, সঙ্গে একটি লাইক দিয়ে যাবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।
অদ্ভুত দর্শন শিখেছি ছোট।
আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবে। তো আমি মজা হয়েছে খেতে, আসলে আমি ভিডিও করছিলাম আর খাচ্ছিলাম।
আমি এটা সম্পর্কের
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
পবিত্রতায় বিশ্বাস করি।